ভূমি সংস্কার দপ্তরে কংগ্রেসের বিক্ষোভ। বসিরহাট মহকুমা ভূমি ও ভূমি সংস্কার দপ্তরে জাতীয় কংগ্রেসের বিক্ষোভ। বসিরহাট বোটঘাট থেকে মিছিল করে ভূমি সংস্কার দপ্তরে প্রবেশ করে কংগ্রেস নেতা কর্মীরা। ভিতরে ঢুকে তারা ভাঙচুর চালায়। কম্পিউটার থেকে শুরু করে একাধিক সামগ্রী ভেঙে দেওয়া হয়। ওই দপ্তরের আধিকারিক জাহাঙ্গীর কবিরের সঙ্গে তর্কাতর্কিতে জড়িয়ে পড়েন বিক্ষোভকারীরা। ঘটনাস্থলে আসে বসিরহাট থানার বিশাল পুলিশ বাহিনী। বিক্ষোভকারীদের হটিয়ে দেওয়া হয় অফিসের ভিতর থেকে। তারপর দপ্তরের সমস্ত কাজ কিছুক্ষণের জন্য বন্ধ করে রাখা হয়। বিক্ষোভকারীদের অভিযোগ, অবৈধভাবে নাম পরিবর্তন করা, জমির চরিত্র বদলানো, নামে বেনামে জমি হস্তান্তর করা থেকে শুরু করে একাধিক অভিযোগ নিয়ে তারা দপ্তরের ডেপুটেশন দিতে এসেছিল, কিন্তু তার আগেই চলে ভাঙচুর।
এটা আমরা অস্বীকার করছি না, বিএলআর অফিসগুলোতে কিছু অসাধু চক্র আছে, কিন্তু ভোটের প্রাককালে বাজার গরম করার জন্য বসিরহাটের কংগ্রেস তার অস্তিত্বহীনতায় ভুগছে, তাই অস্তিত্ব প্রমাণ করার জন্যই এরকম একটি নেতিবাচক ধ্বংসাত্মকমূলক কার্যাবলী তারা করেছে। আসল কথা পাবলিসিটি নিতে হবে, সে পাবলিসিটি নেওয়ার জন্যই কংগ্রেসের যে নেতৃত্ব এসেছিল তারা নিজেরাই হতাশগ্রস্ত। সিপিএম না কংগ্রেসের সিটটা নেবে তাই নিয়ে ওদের মধ্যে এখন লড়ালড়ি মেটেনি শুনছি। সুতরাং পাবলিসিটি নিতে হবে, পাবলিকের কাছে নিজেদেরকে অস্তিত্ব বাঁচিয়ে রাখার জন্য এরকম নেগেটিভ পলিটিক্স, এরকম ডিস্ট্রাকটিভ মানসিকতা নিয়ে তারা কাজ করছে।
বসিরহাট থেকে সৌমাভু মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।